রোজা আর ঈদের ছুটির বন্ধে বাক্স পেটটা বেঁধে চলে যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি, সারাদিন সেখানে কি কি করলাম, আমার বাচ্চারা সারাদিন কি কি করলো, কেমন আনন্দ করলো, তা নিয়েই থাকছে আজকের এই ছোট ভিডিওটি। অনেকেই এই রোজা আর ঈদের ছুটির বন্ধে অন্য জায়গায় ঘুরতে গেলেও আমি সবসময়ই বড় ঈদে আর ছোট ঈদে বাবার বাসায় ঘুরতে যাই, কারণ এই সময়টা বেশ অনেকটা লম্বা ছুটি পড়ে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। রোজা আর ঈদের ছুটির বন্ধে বাক্স পেটটা বেঁধে রেডি হয়ে গিয়েছি বাবার বাসায় যাওয়ার জন্য। আর আমার ছোট ভাই যেহেতু ময়মনসিংহে কাজের জন্য এসেছিল, তাই তার সাথেই একদম বাসায় চলে যাচ্ছি। সকাল সাতটা দশে ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে রেডি টেডি করে বের হয়ে পড়েছি বাসে ওঠার জন্য। আর তখন সকাল আটটা দশ কি বারোর মতো বাজে। আর এই যে দেখুন, ঘুম ঘুম চোখে বাচ্চাদের ভীষণ আনন্দ, তারা মামার বাড়িতে ঘুরতে যাচ্ছে। আমিও ছোটবেলায় মামার বাড়িতে গেলে ঠিক এরকমই খুশি হতাম। আর আমি কিছুদিন আগে যেহেতু মামার বাড়ি থেকে ঘুরে এসেছি, আর তার ব্লগ ভিডিওগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ারও করেছি। এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা বাসে উঠেও পড়েছি। এখন সকাল আটটা বিশের মতো বাজে, তবে ময়মনসিংহের ব্রিজে এখন থেকেই ভিড় হয়ে গিয়েছে, সবাই নিজেদের বাসায় যাবে, এই একটা আনন্দ সবার মনেই থাকে। তো যাই হোক, বাস যেহেতু ছেড়ে দিয়েছে, বাচ্চারাও একটু চোখে ঘুম ঘুম ভাব। আর সকালবেলার এই রাস্তাটা দেখতে অনেক ভালো লাগছিল। আর প্রতিবারই বাসায় যাওয়ার সময় আমার অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে, কিন্তু বাসা থেকে ফেরার সময় আমার একদমই মনটা ভালো থাকে না। বাসা থেকে ফেরার সময় অন্যরকম একটা কষ্ট সবসময় মনে কাজ করে। আমি জানি না কেমন যে কষ্টটা আসলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি প্রায় মাঝ রাস্তায়। আর আমার বাচ্চারা, আমার ছোট ভাই সবাই ঘুম, কিন্তু আমি ঘুমাতে পারছি না, কারণ বাসে উঠলে এখন আর আগের মতো আমার একদমই ঘুম পায় না। এই তো চলে এসেছি, এটা হচ্ছে হালুয়াঘাট শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ। আর একটা আমরা রিক্সা নিয়ে নিয়েছি, চলে যাচ্ছি বাসায়, অপেক্ষা শুধু বাসায় পৌঁছানোর। এবার বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন, আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, আর হালুয়াঘাট থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু একদম বাসার সামনে চলে এসেছি, জাস্ট রিক্সা থেকে নামবো। আমার বাচ্চারা বাসার সামনে চলে গিয়েছে, গিয়ে দেখে যে শাটারটা লাগানো, তো তারা খুলতে পারছিল না। তো এবার গিয়ে শাটারটা উঠিয়ে দিই, তারাও ভেতরে ঢুকুক, আমিও ভেতরে ঢুকি। আর ঢুকতে ঢুকতে এই যে দেখুন টাইগার, এটা হচ্ছে আমার ছোট ভাই এই কুকুরটাকে পালে। এই যে দেখুন ত্রিধার অবস্থা, দৌড়িয়ে গিয়ে বাবার কোলে উঠে পড়েছে। আর এইদিকে মা আর মামি রুটি বানাচ্ছে। আমার মামি আর মামার তো বোনও এসেছে আমাদের বাসায় ঘুরতে, তাই মাকে মামি একটু হেল্প করে দিচ্ছিল। আর এই তো শ্রেষ্ঠার অবস্থাটা দেখুন।
কার কাছে বসেছো তুমি? কার কাছে বলো? কার কোলে?
দাদুর কাছে।
কার কোলে? বাবা, দাঁড়াও ব্রাশটা শেষ করো তারপরে করো।
যাও, এটা এটা দিদা যাও,
চলো দিদুর কাছে যাও।
আর এই তো শ্রেষ্ঠা বুড়ির অবস্থা, ভিডিও কলে বাবার সাথে কত কথা বলবে, অঙ্গভঙ্গি করবে, কিন্তু বাবার কোলে বসে এখন সে চুপ করে বসে রয়েছে। এদিকে বাবা সকালের খাবারও খাচ্ছিল, রুটি ডিম ভাজা, তাই আমরাও মানে আমিও বাবার প্লেট থেকে খাবার খাচ্ছিলাম। আমরা তিন ভাই বোনই যখন বাসায় আসি বা থাকি তখনই কিন্তু বাবার প্লেট থেকে খাবার খেতে আমাদের অনেক ভালো লাগে। এখন বাচ্চাদেরকে খাবার খেতে বসিয়েছি, ত্রিধা আর শ্রেষ্ঠাকে, তার সাথে সাথে আমিও ব্রেকফাস্টটা করে নিলাম। আর ব্রেকফাস্ট খাওয়ার পরে এক কাপ চা, চা ছাড়া সকাল কিন্তু একদমই অসম্পূর্ণ। আমার ভিডিও যারা দেখো তারা তো অবশ্যই জানো চা খেতে আমি কতটা পছন্দ করি, আর সকালবেলা এক কাপ চা আমার জন্য মাস্ট। এই তো চাটা খেয়ে এবার বাসা থেকে বের হয়ে যাবো একটু ঘোরার জন্য। যাবো হচ্ছে চিনি কাকিদের বাসায় আর চিনি কাকিদের দোকানে কিছু বিছানার চাদর দেখবো। আমি সবসময় বিছানার চাদর এখান থেকেই নেই, তো সেখানে গিয়ে আর খুব একটা ভিডিও করিনি। আর এখন বাজে দুপুর তিনটার মতো, বাচ্চাদেরকে খাবার টাবার খাইয়ে দিয়েছি, এবার আমিও ভাত খেতে বসে পড়েছি। আজকের দুপুরে রান্নায় ছিল কুমড়ো শাক দিয়ে শুটকি মাছ রান্না করেছিল, ভীষণ ঝাল করে রান্না করেছিল, খেতে ভালো হয়েছিল। আর তার সাথে ছোট আলু দিয়ে টমেটো দিয়ে বড় মাছের ঝোল। তো এই তো আমি খাবার খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আমার পরের একটি ভিডিওতে। So tata.